ও যুবক ভাই, জীবনের শেষ ডাক মনে করে একটা ডাক দাও না আল্লাহ, মোহাব্বত করে একটা ডাক দাও আল্লাহ, জীবনের সর্বোচ্চ একটা ডাক দিয়া বলো আল্লাহ। ওই মালিক আল্লাহর নামের আওয়াজ শুনিয়া আল্লাহর গোলাম এইবার জায়গায় ব্রেক হয়ে গেল। সুবহানাল্লাহ কন। ও মুসলমান নবীর উম্মতের দল, কেন ব্রেক হইছে জানো? খাঁটি মুমিনের এক নম্বর গুণ তার ভিতরে ছিল। কেমন গুণ জানো? সূরা আনফালের মধ্যে আমার আল্লাহ জানায়, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকার মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিন যখন আল্লাহর নামের আওয়াজ শুনে, আল্লাহর নামের আওয়াজ শোনার সাথে সাথে মুমিনের দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। এই জন্যই তো খাঁটি মুমিন আজান শোনার পরে কৃষক কৃষি কাজ করতে পারে না, বান্দা কৃষি কাজ বন্ধ করে মসজিদে হাজির হয়ে যায়। আছে না নাই? কত আল্লাহর বান্দা দেখা যায় বড় গরিব, আরে টাকা নাই, দিন আনে দিন খায়, আল্লাহর বান্দা রিক্সা চালায়, কিন্তু আজান শুনছে গরিব আল্লাহর বান্দা আর একটা কদম সামনে দেয় না, একটা ব্রেক সামনে দিয়া, একটা ব্রেক দিয়া, জায়গায় ব্রেক দিয়া আল্লাহর বান্দা গরিব রিক্সাওয়ালা রিক্সা বন্ধ করে মসজিদে চলে যায়। আছে না নাই? ওরে মুসলমান আল্লাহর গোলাম, তুমি আমি কেন যাইতে পারি না? একটাই কারণ, তোমার আমার দিলের মধ্যে মালিক আল্লাহর মোহাব্বত নাই। মুমিনের এক নম্বর গুণটা তোমার আমার ভিতরে নাই। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওই মালিক আল্লাহর মোহাব্বত যদি তোমার আমার অন্তরে থাকতো গো, তাহলে তুমি আজানের পরে দোকানের ঝাঁপ বন্ধ না করে কোনোভাবেই পারতা না। আজানের পরে দুনিয়ার ব্যস্ততায় কোনোভাবেই তোমাকে আটকায় রাখতে পারতো না। ওরে মুমিন আল্লাহর গোলাম, তোমার দিলের মধ্যে যদি ওই মালিকের আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো আর আল্লাহর ভালোবাসা, দুইটা জিনিস যদি বান্দার অন্তরে ঢুকে যায়, কোন মুমিন বান্দার অন্তরে যদি দুইটা জিনিস ঢুকে যায়, একটা হলো তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে ঢুকে যায়, ওই বান্দার জিন্দেগি তো গুনার কাজ করতে পারে না। আর একটা হলো বান্দার অন্তরে যদি ওই মালিক আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকে যায়, ওই বান্দা কোনোদিন নেক আমল ছাড়তে পারে না। এ বাবা, তুমি দোকানওয়ালা, দোকানদারি করো, অসুবিধা নাই, আজান শুনছো দোকানের ঝাঁপ বন্ধ করে মসজিদে চলে যাও। যে মালিক তোমাকে দিন রাত মিলে চব্বিশটা ঘন্টা তোমাকে দান করলো, ওই মাকিল মালিকের জন্য তুমি কি চব্বিশ ঘন্টার মধ্যে দেড় ঘন্টা কি তুমি মালিককে দিতে পারো না? কেমন মালিকের মোহাব্বত অন্তরে? যদি পারো তাহলে তুমি আল্লাহর খাঁটি গোলাম, আর যদি না পারো তাহলে বুঝতে হবে তুমি নামে আল্লাহকে মোহাব্বত করো, কাজে মোহাব্বত করো না, ঠিক কিনা?
ওরে মুসলমান আল্লাহর গোলাম, ও দোকানওয়ালা ভাই, তুমি মনে করতেছো এ দুনিয়ার দুনিয়ার দোকানটা যদি আমি বন্ধ করে দেই, মালিকের গোলামির জন্য চলে যাই, আরে আমার কত কাস্টমার চলে গেল না। আরে কাস্টমার চলে যাইতে পারে, যে কাস্টমার তোমার দোকানে যিনি পাঠান তিনি আর কেউ নয়, তিনি কে? এই কাস্টমার চলে যাইবে, আবার ওই মালিক তোমাকে এর চাইতেও দামি কাস্টমার তোমার সামনে হাজির করে দিতে পারেন কিনা? পারেন। এই জন্য মালিকের গোলাম, মালিকের হুকুমটাকেই প্রাধান্য দেওয়া দরকার আছে না নাই? ওরে মুসলমান, কেন মালিকের হুকুমটাকে প্রাধান্য দিবা না? ওই মালিক আল্লাহর নামের আওয়াজটা যখন মসজিদের মিনার থেকে আওয়াজ চলে আসে, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। এই আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়, আর আল্লাহ যত বড় আল্লাহর হুকুমটাও তত বড়। আপনার এলাকার মেম্বার সাহেব যদি আপনাকে একটা হুকুম করে, যদি একটা কাজের অনুমতি দেয়, অর্ডার দেয়, এই মেম্বার সাহেব যেই কাজটার কথা বললেন, এই কাজটা যদি চেয়ারম্যান সাহেব আইসা বলে, তাহলে দেখবেন মেম্বারের কথার চাইতে চেয়ারম্যানের কথার গুরুত্ব আপনি আর একটু বেশি দিবেন। এটাই স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা? বাবাজিরা, যে কথা আমি বুঝাইতে চাই, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, এমপি বলো, মন্ত্রী বলো, প্রধানমন্ত্রী বলো, এ বাংলার জমিন নয়, গোটা পৃথিবীর মধ্যে যত রাষ্ট্রপতি আছে, যত বাদশা আছে, সকল বাদশার বাদশা যিনি, তিনি কে? আর একটা আওয়াজ দিয়া বলো যুবক, তিনি কে? ও কলিজার টুকরা যুবক ভাই, ওই মালিক আল্লাহ যত বড়, আল্লাহর হুকুমটাও তত বড়। আল্লাহর হুকুমটাকে বড় মনে করে তুমি একটু কৃষি কাজটা বন্ধ করে মসজিদ যায় দেখো, কসম আল্লাহ তোমার কৃষি কাজের মধ্যে বরকত দিবেন কে? বরকত দিবেন আমার আল্লাহ। ও দোকানওয়ালা ভাই, তুমি দোকানদারি বন্ধ করে মসজিদে চলে যাও। দোকানের এই দুনিয়ার ব্যবসাটাকে ছোট মনে করে আখিরাতের ব্যবসাটাকে বড় মনে করিয়া ওই মালিক আল্লাহর গোলামের জন্য তুমি দুনিয়ার দোকানের ঝাঁপ বন্ধ করে চলে যাও, দেখবা আমার মালিক তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে। ও যুবক ভাই, তবে হতে পারে তোমার হায়াতের জিন্দেগিতে দেখবা সকালবেলা দোকান খুলে বসছ, সকাল থেকে বিকাল পর্যন্ত কোনো কাস্টমার নাই, বিকালে এমন টাইমে কাস্টমার আসছে, এদিকে মসজিদে আজান হয়ে গেছে, তোমার মসজিদ দোকানে কাস্টমারও হাজির হয়ে গেছে। মনে করবা এটা আসলেই কাস্টমার নয়, এটা হলো মালিক আল্লাহর পক্ষ থেকে তুমি ইমানদারের উপর ইমানি পরীক্ষা।
সারাদিন কাস্টমার পাও না, এখন কাস্টমার পাইছো, তাও আজানের পরে। এদিকে তোমার মালিক আল্লাহর হুকুম নামাজ আদায় করা দরকার, আবার এদিকে দেখা যায় দুনিয়ার এই দোকানের ব্যবসা বেচা কিনাও করা দরকার। এখন আমার মালিক তাকায়া তাকায়া দেখবে, বান্দা এখন আমি দেখবো এ তুই কি আমি আল্লাহকে বেশি ভালোবাসো, আমার আমি মালিক আল্লাহর মহাব্বত তোর অন্তরে বেশি না দুনিয়ার মহাব্বত বেশি? বান্দা যদি দুনিয়ার মহাব্বত তোর অন্তরে বেশি থাকে তাহলে তোর দ্বারা দোকান ঝাঁপ বন্ধ করা সম্ভব হবে না, আমি মালিকের গোলামি করাও তোর দ্বারা সম্ভব হবে না। আর যদি দুনিয়ার মোহাব্বত কম নিয়া আমি মালিকের মোহাব্বত অন্তরে ঢুকাইতে পারো, এই পৃথিবীর টাকা পয়সা বাড়ি গাড়ি কেউ তোমাকে থামায়া রাখতে পারবে না। আজান শুনে শোনার সাথে সাথে কেউ তোমাকে বাধা দিয়া রাখতে পারবে না। কথা ঠিক না বেঠিক? ওরে মুসলমান আল্লাহর গোলাম, ও যুবক ভাই, মনে মনে কি ভাবতেছো? আসলে এই দুনিয়ার যদি দোকানের ঝাপটা বন্ধ করো হয়তোবা তোমার বেচা কিনা কম হবে না। না ওরে ভাই, একটা কথা মনে রাখবা, বেচা কিনা কম হতে পারে, কিন্তু বেচা কিনা কম বেশি এটা দেখার বিষয় না। যদি সারাদিন এক লক্ষ টাকাও যদি বেচা কিনা হয়, বরকত যদি না থাকে, এক লক্ষ টাকার কোনো লাভ নাই, কোনো মূল্য নাই। আবার যদি তোমার সারাদিনে এক লক্ষ নয়, এক হাজার টাকাও যদি বিক্রি হয়, ওই এক হাজার টাকার মধ্যে যদি আমার মালিকের যদি বরকত, মালিকের দেওয়া বরকত ঢুকে যায়, কসম আল্লাহর দেখবা ওই এক লক্ষ টাকার চাইতে তুমি এক হাজার টাকায় অনেক কিছু করতে পারবা, করা সম্ভব। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, তুমি মনে মনে ভাবতেছো দোকানের ঝাঁপ বন্ধ করলে বুঝি আমি লসের মধ্যে পড়ে যাব। না না, আরে যে যারা দুনিয়ার জমিনে দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে দূর করিয়া আখিরাতের মোহাব্বত নিয়ে দোকানের ঝাঁপ বন্ধ করছে, বরং ওই মালিক আল্লাহ এদের সম্মান দুনিয়া নয়, শুধু দুনিয়া নয় এবং শুধু আখিরাত নয়, দুনিয়ায় আল্লাহ সম্মান বাড়ায় দিছে, দুনিয়াও আল্লাহ বরকত দান করছেন এবং আখিরাতের জন্য আল্লাহ পাক তার সম্মান অনেক উপরে উঠায়া দিবেন। কারণ আল্লাহ বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। আল্লাহু আকবারের আওয়াজটা এত নিচু হলে চলবে না। গোপালগঞ্জের মুসলমান, আপনাদের ইমানি পাওয়ার থাকতে হবে অন্যরকম। দুনিয়া আপনাদের পাওয়ার আছে, আখিরাতের পাওয়ারটাও দেখাইতে হবে। কথা কন ঠিক কিনা? ওরে মুসলমান আল্লাহর গোলাম, এই গোপালগঞ্জের থেকে যদি আল্লাহু আকবারের আওয়াজটা যদি উঁচু হয়, সারা দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে।
ওরে মুসলমান আল্লাহর গোলাম, মুসলমানের ইমানি আওয়াজে দুর্বল হওয়ার কারণে আজকে কিছু নাস্তিক বেঈমান মুসলমানদের সন্তানের মাঝে আমরা যে আদমের সন্তান এটা বাদ দিয়া বানরের সন্তানের শিক্ষা এলাকার মধ্যে, দেশের মধ্যে চালু করার সাহস পেয়েছে। মুসলমানের ইমানি আওয়াজ কার উঁচু করতে হবে। নারায় তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান নিয়ে ময়দানে নেমে যাও। কে চরমোনাই, কে তাবলীগ, কে উজানি, কে আটরশি, কে ষোলরশি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টিরা দেখার সুযোগ নাই। আমাদের দল হবে একটা। ইসলাম বিরোধী কাজ যখন বাংলার জমিনে শুরু হবে, চালু হবে, সেদিন আমরা সব এক দল হইয়া, আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, এরকম এক হইয়া দল মল সব বাদ দিয়া আমরা এক হইয়া যদি ময়দানে নেমে যাই, কসম আল্লাহর, এই বাংলার জমিনে কেউ টুপির বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না, এই বাংলার জমিনে কেউ নবীর সুন্নাতের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। কথা বলো ঠিক কিনা? এ বাংলার জমিনে সবাই যদি নবীর মোহাব্বত নিয়া এক আল্লাহর গোলামের পরিচয় দিয়া ময়দানে নেমে যাও, কসম আল্লাহর, ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস এই বাংলার জমিনে দাঁড়াইয়া ভবিষ্যতে কারো হবে না, হবে না। জোরে বলো ঠিক কিনা? এক হয়ে আমরা ময়দানে নামতে কারা কারা রাজি? নারায়ে তাকবীর। হাত নামান। অযুবক ভাই, আজকের হাত জাগানোটা যদি আমার মালিকের মোহাব্বত নিয়েই যদি হয়ে থাকে, হতে পারে হায়াতের জিন্দেগির।